বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করি আর বিশ্বনবীর সুন্নত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid MRT চ্যানেল থেকে আজকের আলোচনা ক্যাপসুল Prolok টোয়েন্টি ও ফোরটি এমজি। ওষুধটির জেনেটিক নাম ওমিপ্রাজল। প্রস্তুত ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল। ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: গ্যাস্ট্রিকের সমস্যা কার্যকর, যেমন গ্যাস্ট্রিক আলসার, ডিওডেনাল আলসার, বুক জ্বালা পোড়া, বদহজম, পেট ফাঁপা, পেট ব্যথা, পাশাপাশি ব্যথানাশক ওষুধের সাথে সেবন করা হয় ইত্যাদি। সাধারণত এইসব সমস্যা ব্যবহার করা হয়। সেবন বিধি: বারো বছর ও বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্ত বয়স্ক একটি ক্যাপসুল সকালে ও একটি ক্যাপসুল রাতে সেবন করতে হবে, খাওয়ার অন্তত আধা ঘন্টা আগে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, ডায়রিয়া, তলপেট ব্যথা, মাথা ব্যথা, ঝিমঝিম হতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের এই ওষুধ সেবন করতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই মহান আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন।